ইতিমধ্যে আপনারা জেনেছেন, প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সভা ডাকবেন এবং সেই সভাতে জরুরি অবস্থা জারি যখন এজেন্ডা থাকবে, তিনি সংসদের বিরোধী দলীয় নেতা এবং তার অনুপস্থিতিতে উপনেতাকে তিনি এই সভায় তিনি যুক্ত হতে তাকে অন্তর্ভুক্ত করা হবে। যদি বিরোধী দলের নেতা যে কোনো কারণে যদি অনুপস্থিত থাকেন, তার অনুপস্থিতিতে বিরোধী দলের উপনেতা তিনি মন্ত্রিপরিষদের সভায় উপস্থিত থাকবেন। এটা নিয়ে আলাপ আলোচনা করে এটা আজকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। বাদবাকি বিষয় আপনারা জেনেছেন যে জরুরি অবস্থা কোনোভাবেই বিরোধী দলের দমন নিপীড়নের উদ্দেশ্যে জরুরি পরিস্থিতিকে ব্যবহার করা হবে না এবং আমাদের আর্টিকেলে পঁয়ত্রিশে এবং সেখানে নাগরিকদের জনগণের যে আইনগত সুযোগ এবং তাদের যে কিছু অলঙ্ঘনীয় গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার আছে এবং সেগুলোকে স্থগিত রাখা যাবে না, এই বিষয়গুলো আলোচনা হয়ে একটা সিদ্ধান্তের জায়গায় আজকে আমরা উপনীত হয়েছি। প্রধান বিচারপতির ব্যাপারে ইতিমধ্যে আপনারা শুনেছেন, এটাও আমরা আলাপ আলোচনা করে এটাও আমরা আমরা একমত হয়েছি। নীতিগতভাবে রাষ্ট্রপতি তিনি কর্মরত জ্যেষ্ঠ আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতিকেই তিনি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেবেন। তারপরে তিনি যদি যে কোনো কারণে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে তার বিরুদ্ধে অভিযোগ থাকুক, তার শারীরিক অক্ষমতা, অযোগ্যতা অথবা অন্য কোনো স্খলনের কারণের জন্য যদি তিনি অযোগ্য বিবেচিত হন, তাহলে রাষ্ট্রপতির কাছে দ্বিতীয় আপিল বিভাগের দ্বিতীয় জ্যেষ্ঠতম বিচারপতি সেখান থেকে তিনি প্রধান বিচারপতিকে নিয়োগ দেবেন। এটা নিয়েও আজকে আলাপ আলোচনা করে আমরা একমত হয়েছি। ফলে আজকের দিনটা গুরুত্বপূর্ণ যে আমরা দুটো গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করে আজকে আমরা সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি। আমি আপনাদেরকে মূলত বা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমরা কিছু নতুন প্রস্তাবনা আমরা দিয়েছি, সেটা আপনাদেরকে আমি হাজির করতে চাই। ইতিমধ্যে ঐক্যমত কমিশন থেকে তারা এর আগের দিনে তাদের যে দুটো প্রস্তাব, সেই প্রস্তাবকে তারা আজকে একটা প্রস্তাবে তারা হাজির করেছেন। এটা নিয়ে খুব বেশি আলোচনা হয়নি। এরপরে বিএনপির নেতা জনাব সালাউদ্দিন আহমেদ তিনি কয়েকটা প্রস্তাব তিনি হাজির করেছেন, আরও কিছু আরও দুই একটা প্রস্তাব সেটা আংশিকভাবে আজকে আমাদের আলোচনা বিবেচনার জন্য উত্থাপিত হয়েছে। আমরা প্রথম যেটা মনে করি আপনাদের উদ্দেশ্যে দেশবাসীকে জানাতে চাই, প্রথমত তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে সবার মধ্যে একটা ঐক্যমতের জায়গাটা তৈরি হয়েছে। আমাদের উচ্চ আদালতে যে রিট আছে, আমরা আশা করছি সেটা তত্ত্বাবধায়ক সরকার পুনঃস্থাপনের ব্যাপারে রিটে একটা ইতিবাচক রায় আসবে। রিটের ইতিবাচক রায়টা ধরে নিয়েই মূলত আজকের আলোচনা।
আজ তাহলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তিনি কিভাবে নিয়োগ হবেন, তার সাথে আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি যুক্ত করেছি। কেবল প্রধান উপদেষ্টা নয়, তত্ত্বাবধায়ক সরকারের যদি দশজন সব মিলে উপদেষ্টা হন, তারাও কিভাবে নিয়োগপ্রাপ্ত হবেন সেটাও আলোচনার মধ্যে থাকা দরকার। প্রথমে আমরা নীতিগতভাবে যেটা মনে করি, রাষ্ট্রপতিকে কোনোভাবেই এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা অথবা উপদেষ্টা মণ্ডলী নিয়োগের ব্যাপারে এই বাছাই প্রক্রিয়াতে, মতামত গঠনের প্রক্রিয়াতে রাষ্ট্রপতিকে কোনোভাবেই যুক্ত করাটা ঠিক হবে না। এটার লজিকটা কি, কারণটা কি? কারণটা হচ্ছে যিনি নিয়োগকর্তা, চূড়ান্তভাবে সাংবিধানিকভাবে যিনি প্রধান উপদেষ্টাকে নিয়োগ দেবেন বা উপদেষ্টা মণ্ডলীকে নিয়োগ দেবেন, সুতরাং তিনি বাছাই প্রক্রিয়ার মধ্যে তার যুক্ত থাকাটা নৈতিক দিক থেকে মোরালি বা ইথিক্যালি এটা ঠিক হবে না। সুতরাং আমরা সে জায়গা থেকে, এবং আমাদের অতীত অভিজ্ঞতাটা এই ব্যাপারে খুব বেশি ইতিবাচক অভিজ্ঞতা আমাদের নেই, বরঞ্চ অনেকগুলো নেতিবাচক অভিজ্ঞতা আমাদের আছে। দু নম্বরে আমরা যেটা বলেছি যে এই তত্ত্বাবধায়ক সরকার, আমাদের দিক থেকে প্রস্তাব হচ্ছে সংসদে প্রতিনিধিত্বকারী যে রাজনৈতিক দলগুলো আছে, দলগুলোর প্রতিনিধি নিয়ে একটা বাছাই কমিটি গঠন করা যেতে পারে। যেই বাছাই কমিটি তারা নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর কাছে তারা প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর ব্যাপারে তারা নাম তারা আহ্বান করবেন। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই বাছাই সংসদের যে বাছাই কমিটি, যে বাছাই কমিটি নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে হবে, সমস্ত দলকে যুক্ত করে হবে। যখন তাদের নামের তালিকা আসবে, তারা সেখান থেকে যাচাই বাছাই করে তারা একটা সংক্ষিপ্ত তালিকা তারা করবেন। সেই তালিকা করে পার্লামেন্টে যেটা একটা ইতিবাচক প্রস্তাব এসছে, আমরা একমত হয়েছি, যাদের নাম প্রস্তাব করা হবে তাদের সম্পর্কে একটা গণশুনানি, তাদের ব্যাপারে একটা গণশুনানি অনুষ্ঠিত হবে, তাদের প্রজ্ঞা, দূরদর্শিতা, তাদের নিরপেক্ষতা নিয়ে, এবং তারাই গুরুত্বকালীন এই ক্রান্তিকালে একটা নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকারের দায়িত্ব তারা পালন করতে সক্ষম কিনা, তো সে ব্যাপারে একটা গণশুনানির পরে এ ব্যাপারটা চূড়ান্তভাবে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করা। তিন নম্বরে আমরা যেটা বলেছি, ইতিমধ্যে যেটা আলোচনা হয়ে যাচ্ছে, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তো নব্বই দিন, মানে তিন মাস। প্রাকৃতিক বা দৈব দুর্বিপাকের জন্য প্রয়োজন বোধে এটাকে আরও তিরিশ দিন, তার মানে একশো বিশ দিনে এটাকে নেওয়া যেতে পারে। এটা একটা আলোচনা। আর আমরা যেটা খুব গুরুত্বপূর্ণ মনে করি সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের জবাবদিহিতার বিধান উনিশশো নব্বইয়ের পর থেকে আমাদের এখানে যতগুলো তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের জবাবদিহিতার কোনো বিধান আমাদের বর্তমান সংবিধানে নেই। আমরা মনে করি তারা একটা গুরুত্বপূর্ণ সময় দায়িত্ব পালন করবেন। রুটিন ওয়ার্ক করলেও বাংলাদেশে তারা তো তখনকার তারাই সরকার, তাদেরকে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারা গ্রহণ করবেন। এই সিদ্ধান্তের ব্যাপারে জবাবদিহিতার একটা স্বচ্ছতার জন্য জবাবদিহিতার বিধানটা যুক্ত করা দরকার। আমরা মনে করি পরবর্তী নির্বাচিত পার্লামেন্টের কাছে, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে তত্ত্বাবধায়ক সরকারের জবাবদিহিতার বিধানটাও যুক্ত করা দরকার, যা তাদের যে কোনো কাজ নিয়ে যে কোনো নাগরিক, আপনারা সাংবাদিক বা আমি যে কোনো সাধারণ মানুষ হিসেবে তাদের যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে পরবর্তীকালে আর যা যাতে একটা প্রশ্নটা তোলা যায়। সুতরাং এটা আমরা একটা আইনগতভাবে পার্লামেন্টের কাছে তারা জবাবদিহিতার বিধান করবেন, এরকম একটা বিধান এখানে যুক্ত করা। আমরা আজকে আমরা লিখিতভাবে আজকে রাত্রে বা কালকে সকালের মধ্যে আমরা আমাদের প্রস্তাবনা আমরা ঐক্য।